ঠাকুমা, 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 আমার একটা জিজ্ঞাসা। আমরা কত জন্মের পর মনুষ্য জন্ম পাই, আর আমাদের মনুষ্য জন্ম পাওয়ার পর কার ভজন করা উচিত?
ঠিক আছে, খুব সুন্দর প্রশ্ন করেছো। তাহলে তুমি কি জিজ্ঞাসা করলে যে আমরা কত জন্মের পরে এই মনুষ্য জন্ম পাই, তাই তো? তো আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে তারপরে গিয়ে এই মনুষ্য জন্ম পাই। মানে 84 লক্ষ জন্মের পরে এই মনুষ্য জন্ম হয়।
আচ্ছা।
এই 84 লক্ষ জন্মের মধ্যে আমাদের 20 লক্ষ বার গাছ হয়ে জন্মগ্রহণ করতে হয় এবং 9 লক্ষ বার আমাদের জলের মধ্যে জলচর প্রাণী হয়ে জন্মগ্রহণ করতে হয় এবং 11 লক্ষ বার আমাদের কীট পতঙ্গ কৃমি হয়ে জন্মগ্রহণ করতে হয় এবং 10 লক্ষ বার আমাদের পক্ষীকুলে জন্মগ্রহণ করতে হয় এবং 30 লক্ষ বার আমাদের পশুকুলে জন্মগ্রহণ করতে হয় এবং 4 লক্ষ বার আমাদের বানর কুলে জন্মগ্রহণ করতে হয়। তাহলে মোট কত হয়ে গেল?
84 লক্ষ।
84 লক্ষ। 84 লক্ষ আমাদের, মানে 84 লক্ষ জন্ম হওয়ার পরে আমাদের এই মনুষ্য জন্ম পায়।
হুম।
তো এই মনুষ্য জন্মে আমাদের কার ভোজন করা উচিত? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে নবম স্কন্ধের শেষে মহামুনি শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন যে এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু স্বয়ং ভগবান ইন্দ্রাদি ব্যাকুলং লোকং বিড়য়ন্তি যুগে যুগে। বললেন, হে পরীক্ষিত, এই পর্যন্ত তুমি যে যে ভগবানের অবতারের কথা শ্রবণ করেছ তার মধ্যে কেউ অংশ তো কেউ কলা। তো অংশ মানে হচ্ছে 4 ভাগের এক ভাগকে অংশ বলা হয় এবং 16 ভাগের এক ভাগকে কলা বলা হয়। সকলেই পরিপূর্ণ ভগবান। পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাত পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে।
হুম।
উপনিষদ বললেন সমস্ত অবতারেই ভগবানের অবতার, কিন্তু প্রত্যেকের একটা মর্যাদা নির্ধারিত করা আছে, একটা সীমা নির্ধারিত করা আছে, তার ঊর্ধ্বে তারা ভগবত্তা প্রকাশ করতে পারেন না। কিন্তু স্বয়ং ভগবানের ক্ষেত্রে এরকম কোনো সীমায় আবদ্ধ নেই। পুরুষোত্তম ভগবান তিনি স্বয়ং ভগবান, তার মধ্যে কোনো রকম সীমা আবদ্ধ নেই। আসলে শ্রীকৃষ্ণই হচ্ছেন ভগবান, তাই তো?
হুম।
তাহলে তুমি বুঝতে পারলে। দেখো, শিব মহেশ্বর, মানে শিব হচ্ছে মহেশ্বর, আর ব্রহ্মা, নারদ, এনারা সকলেই ভগবান, কিন্তু কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তাহলে আমাদের গোবিন্দের ভজন করা উচিত। তাহলে তুমি বুঝতে পারলে যে আমাদের মনুষ্যকুলে জন্ম নিয়ে কার ভজন করা উচিত, ঠিক তো? মনে থাকবে কথাগুলো? তাহলে একবার প্রেম সে বলো, RADHE RADHE, জয় জয় শ্রী রাধে শ্যাম।
RADHE RADHE শ্রী রাধে শ্যাম।